মন্ত্রী অনিমেষ দেববর্মা ডাক্তার দেখাতে গিয়ে ন্যূনতম সম্মান পর্যন্ত পেলেন না। ডাক্তারবাবু তাকে অসম্মান করলেন, অপমান করলেন। মাননীয় মন্ত্রী বাইরে বেরিয়ে সংবাদ মাধ্যমে ক্ষোভ ছাড়লেন, কেন তিনি ডাক্তার হলেন না। মাননীয় মন্ত্রী অনিমেষ দেববর্মা ডাক্তারের কাছে গিয়েছিলেন, কিন্তু তিনি ডাক্তারকে নিয়ে যা বললেন তা রীতিমতো বিস্ফোরক। বউয়ের সাথে ঝগড়া করে অফিসে এসে ডাক্তার অন্যদের সাথে রাগ দেখাবেন, এটা কি করে হয়? মাননীয় মন্ত্রী অনিমেষ দেববর্মা কি বোঝাতে চাইলেন এর মধ্য দিয়ে? দেখুন তাকে কিভাবে ন্যূনতম সম্মান পর্যন্ত দেওয়া হলো না, অথচ রাজ্যের মাননীয় ক্যাবিনেট মন্ত্রী। ডাক্তারবাবু নিশ্চয়ই খবর দেখার পর আফসোস করবেন। দেখুন কি বললেন মাননীয় অনিমেষ দেববর্মা, রাজ্যের মন্ত্রী, ডাক্তারের কাছে গিয়ে তার অভিজ্ঞতাটা আমাদের সাথেই শেয়ার করলেন। শুনুন।
ঝগড়া করে চেম্বারে এসছে নাকি? ওই কথাই বলে না। বউয়ের সাথে ঝগড়া করে চেম্বারে এসছে নাকি? ওই কথাই বলে না, কথাই বলে না। আমি একজন মন্ত্রী, আমি গেলাম, অন্তত মন্ত্রীর তো একটা সম্মান থাকে কি? তা আসতেই তো উঠে দাঁড়িয়ে বলবে, "Sir, please come, sir, take your," মানে কি, আপনার কি হয়েছে? আমি একজন মন্ত্রী, আমার দিকেই তাকালো না। দেখো, আমি এখন রিগ্রেট করি, আমি কেন ডাক্তার হলাম না? ত্রিপুরায় আমি বিখ্যাত ডাক্তার হতে পারতাম। I am telling you, Anjan Babu, don't take them lightly. And among them, আগামী দিন আমরা দেখব যে নিউক্লিয়ার সায়েন্টিস্ট হয়েছে কেউ, কেউ বিখ্যাত ডাক্তার হতে পেরেছে। ডাক্তারের ত্রিপুরার যে সমস্যা আছে, আমি telling you, আমি অনুরোধ করবো, I am not against the doctor, এটাকে নিয়ে আপনারা ট্রল করবেন না। আমি চেন্নাই, হায়দ্রাবাদ, মুম্বাই ইত্যাদি শহরে গিয়ে থাকার একটা আমার সুযোগ হয়েছে লাইফে, এবং চিকিৎসার জন্য কিছুদিন আগেও গেলাম হায়দ্রাবাদ। আমি আমার পিএস কার্তিককে বলছিলাম যে the difference of most of the doctors, I'm not telling all the doctors, most of the doctors in Tripura and the doctors in Hyderabad or Chennai, কি জানেন আপনারা? ওইখানকার ডাক্তাররা একদম বন্ধুর মতো কথা বলে, কোথায় কি হয়েছে, একদম everything they want to understand. আর আমি দেখলাম আমাদের, আমি অনেকগুলো ডাক্তারের কাছে গেছি ত্রিপুরায়, আমি কার্তিককে বলি কি, বউয়ের সাথে ঝগড়া করে চেম্বারে এসছে নাকি? ওই কথাই বলে না, কথাই বলে না। আমি একজন মন্ত্রী, আমি গেলাম, অন্তত মন্ত্রীর তো একটা সম্মান থাকে কি? তা আসতেই তো উঠে দাঁড়িয়ে বলবে, "Sir, please come, sir, take your," মানে কি, আপনার কি হয়েছে? আমি একজন মন্ত্রী, আমার দিকেই তাকালো না। মানে বলছে, কি হয়েছে? হ্যাঁ, বলে তিনটা মেডিসিন লিখে দিয়েছে। আমি বাইরে এসে এত রাগ উঠেছে আমার, আমি বললাম, এটা কি অবস্থা? একটা বিশেষ সমস্যা নিয়ে গেলাম, আর ডাক্তারবাবু আমাকে উম করে ওষুধ লিখে দিয়ে বিদায়। আমি অনুরোধ করব সমস্ত ডাক্তার, কার্তিকের মেয়েও কিন্তু এক- একজন doctor, M B B S complete করেছে। আমি ওকে বললাম, তোমার মেয়েকে বলবে যে অহংকার নিয়ে চিকিৎসা করতে না। আর এটা যখন মেট্রিক থেকে higher secondary, higher secondary থেকে ডাক্তারি পড়তে যাবে, তখন নাইনটি এইট পার্সেন্ট পেয়েছে বলে যে অহংকারটা, এটা রুগীদের সাথে করতে নেই। রুগীরা কি চায়? চিকিৎসা চায়, ব্যবহার চায়। হ্যাঁ, কি হয় জানেন? ডাক্তার, আমি এখন রিগ্রেট করি, আমি কেন ডাক্তার হলাম না, কেন ইঞ্জিনিয়ারিংটা করলাম? ত্রিপুরায় আমি বিখ্যাত ডাক্তার হতে পারতাম। I am telling you, jokes টোকস করে, জোকস টোকস করে চিকিৎসা করতে হয়, হাসি ঠাট্টা করে, আরে আপনি ঠিক হয়ে যাবেন, what is the problem? Map রাখবেন, সমস্ত শিরা উপশিরা দেখিয়ে দেবেন যে আপনার সমস্যাটা ভ্যারিকোজ ভেইনের এই প্রবলেম হচ্ছে, সায়াটিকার এই প্রবলেম হচ্ছে, কিডনিতে আপনার এই প্রবলেম হয়েছে, ইউরিন ব্ল্যাডার। বিজ্ঞান কি এতই কঠিন? এটাকে ওইভাবে করতে। মন্ত্রী, আমি গেলাম, অন্তত মন্ত্রীর তো একটা সম্মান থাকে কি? তা আসতেই তো উঠে দাঁড়িয়ে বলবে, "Sir, please come, sir, take মানে কি, আপনার কি হয়েছে?" আমি একজন মন্ত্রী, আমার দিকেই তাকালো না। দেখো, আমি এখন রিগ্রেট করি, আমি কেন ডাক্তার হলাম না? ত্রিপুরায় আমি বিখ্যাত ডাক্তার হতে পারতাম। I am telling you, Anjan Babu, don't take them lightly. And among them, আগামী দিন আমরা দেখব যে নিউক্লিয়ার সায়েন্টিস্ট হয়েছে কেউ, কেউ বিখ্যাত ডাক্তার হতে পেরেছে। ডাক্তারের ত্রিপুরার যে সমস্যা আছে, আমি টেল you, আমি অনুরোধ করবো, I am not against doctor, এটাকে নিয়ে আপনারা ট্রল করবেন না। আমি চেন্নাই, হায়দ্রাবাদ, মুম্বাই ইত্যাদি শহরে গিয়ে থাকার একটা আমার সুযোগ হয়েছে লাইফে, এবং চিকিৎসার জন্য কিছুদিন আগেও গেলাম হায়দ্রাবাদ। আমি আমার পিএস কার্তিককে বলছিলাম যে the difference of most of the doctors, I'm not telling all the doctors, most of the doctors in Tripura and the doctors in Hyderabad or Chennai, কি জানেন আপনারা? ওইখানকার ডাক্তাররা একদম বন্ধুর মতো কথা বলে, কোথায় কি হয়েছে, একদম everything they want to understand. আর আমি দেখলাম আমাদের, আমি অনেকগুলো ডাক্তারের কাছে গেছি ত্রিপুরায়, আমি কার্তিককে বলি কি, বউয়ের সাথে ঝগড়া করে চেম্বারে এসছে নাকি? ওই কথাই বলে না, কথাই বলে না। আমি একজন মন্ত্রী, আমি গেলাম, অন্তত মন্ত্রীর তো একটা সম্মান থাকে কি? তা আসতেই তো উঠে দাঁড়িয়ে বলবে, "Sir, please come, sir, take you", মানে কি, আপনার কি হয়েছে? আমি একজন মন্ত্রী, আমার দিকেই তাকালো না, মানে বলছে, ঠিক আছে, বলে তিনটা মেডিসিন লিখে দিয়েছে। আমি বাইরে এসে এত রাগ উঠেছে আমার, আমি বললাম, এটা কি অবস্থা? একটা বিশেষ সমস্যা নিয়ে গেলাম, আর ডাক্তারবাবু আমাকে উম করে ওষুধ লিখে দিয়ে বিদায়। আমি অনুরোধ করব সমস্ত ডাক্তার, কার্তিকের মেয়েও কিন্তু একজন doctor, M B B S complete করেছে। আমি ওকে বললাম, তোমার মেয়েকে বলবে যে অহংকার নিয়ে চিকিৎসা করতে না। আর এটা যখন মেট্রিক থেকে higher secondary, higher secondary থেকে ডাক্তারি পড়তে
শুনলেন মাননীয় মন্ত্রী অনিমেষ দেববর্মার এক্সক্লুসিভ বক্তব্য। তিনি কি বললেন? ডাক্তার ওনাকে গুরুত্ব দেয়নি। তিনি উদাহরণ টেনে কি বললেন? বউয়ের সাথে ঝগড়া করে অফিসে এসেছে, ডাক্তার চায়ওনি মাননীয় মন্ত্রীর দিকে, কোথায় মন্ত্রীকে সম্মান করবে। মাননীয় মন্ত্রী নিজেই বললেন, এবার বাইরে এসে রাগ ঝাড়লেন সংবাদ মাধ্যমে। আজ এক ডাক্তারের জন্য সমস্ত ডাক্তারদের শুনতে হলো কথাটা। বুঝলেন তো, মাননীয় মন্ত্রী কম্পেয়ার করে ফেলেছেন হায়দ্রাবাদ, চেন্নাই, মুম্বাই এর ডাক্তারদের নিয়ে। বলছেন ওদের কাছে গেলে ওরা মানবিকতার সাথে, দায়িত্বশীলতার সাথে ওরা সমস্ত কথা শুনে, কথা বলে রোগীদের সাথে। আর আমাদের ডাক্তার আজ মাননীয় মন্ত্রীকে উঠে দাঁড়িয়ে সম্মান পর্যন্ত দিল না। নিশ্চয়ই করে মাননীয় মন্ত্রীর এই রাগ ক্ষোভ তো থাকবেই। একজন মন্ত্রী গেল নিজে ডাক্তার দেখাতে, ভিজিট করতে নয়, তাই মন্ত্রীকে গুরুত্ব দেওয়া হলো না। অথচ আমরা ছুটে যাই ডাক্তারদের কাছে। ডাক্তারদের চিকিৎসায় প্রতিদিন হাজার হাজার মানুষ নতুন জীবন পায়। ইন কেস দু একজন মারা যায় সেটা আলাদা ব্যাপার, যার আয়ু যেদিন সেদিন তাকে যেতে হবে। ডাক্তারদের ভুল আমরা সবসময় বলি, কিন্তু ডাক্তারদের দায়িত্বশীলতাও অনেক, কারণ ডাক্তারদের অবদানে হাজার হাজার মানুষ রোগ থেকে মুক্তি পায় প্রতিদিন। কিন্তু ডাক্তারের একটু ভুল হলে সেটা নিয়ে আমরা সমালোচনা করতে থাকি, এটাও তো ঠিক নয়। কিন্তু আজ মাননীয় মন্ত্রী অনিমেষ দেববর্মা তিনি ডাক্তার দেখাতে গেলেন, তাকে গুরুত্বই দিল না ডাক্তার, এটা তো কোনোভাবেই ঠিক হয়নি। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে। নিশ্চয়ই ডাক্তারের সম্মান করা উচিত ছিল, ডাক্তার মন্ত্রীকে গুরুত্ব দেয়নি।